পাওয়া গেছে। এই যে দেখাই দেখাই, এই যে দেখেন, এই যে এই যে শেখ হাসিনা ভিডিও, এই যে এই যে শেখ দেখাই, এই যে শেখ হাসিনার ভিডিও। মোবাইল আমি তো আমি
টাকা দিব, টাকা।
ওই যে ওই যে ওই যে কত টাকা?
এই যে হ্যাঁ, মানে লোন দিব বলছে।
কত টাকা? হ্যাঁ হ্যাঁ, লোন দিব।
তো বলছে লোন দিব, আপনাকে নিয়ে একটা অভিযোগ কেন হয়েছে আপনার মোবাইলে?
কত টাকা? স্বাধীন এই বাংলা।
ভাই ভাই ভাই
ভাই, আপনারা এত ঘুরাচ্ছেন কেন ভাই?
থানায় নিয়ে
একটু ঘুরাচ্ছেন কেন? এখানে দেখছেন যে নাম লিস্ট আমরা লক্ষ্য করছি, যাদেরকে এক লক্ষ টাকা করে লোন দেওয়ার কথা বলে শাহবাগে অবস্থান নিতে বলেছেন। এবং
এই লেগে এটা যদি জানতাম তারা এই লেগে আওয়ামী লীগের লোক তারা ভাই এটা এই এই কামে লেগে আনবো, জীবন আমরা আইতাম না।
দর্শক, ফেস the people থেকে স্বাগত জানাচ্ছি, আমি সজল মিয়া। আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সমাবেশ নামে শাহবাগ চত্বরে বাস সমাবেশ নামে বাস চালক কিন্তু ইতিমধ্যে বাসে করে ভর্তি লোকজন ভর্তি করে আনছেন এবং তারা বিক্ষোভ করার চেষ্টা করছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, ইতিমধ্যেই দেখছেন একটি বাস দেখা যাচ্ছে, সেই বাসের মধ্যে কিন্তু লোকজন ভর্তি, যারা শাহবাগে অবস্থান নেওয়ার চেষ্টা করছিলেন। ভাই, এটা একটু ধরবেন, আমি একটু ফোন বার করবো ভাই। ভাই, এখানে আন্দোলন করার জন্য বাস বাস করে লোক নিয়ে এসেছে, এটাই আর কি।
পরে বলি ভাই,
দর্শক, যে কথাটি বলছিলাম,
এই যে মোবাইল, এই যে মোবাইল, এই যে মোবাইল,
কই কই ছবি কই? আর মোবাইলটা কো? আর মোবাইলটা কোথায়?
বলেন বলেন,
আর মোবাইল কোথায়? আর মোবাইল কোথায়? আর ফোনটা কোথায়? আর ফোনটা কার কাছে? আর ফোন কার কাছে?
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান
ভাই, মারবো না, কেউ মারবো না, কেউ মারবো না। আর ভাই কেউ মারবে না, আমি তো দৌড় দিচ্ছি না।
একটু দাঁড়ান, ভাই কি কারণে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে?
এই যে শেখ হাসিনার ইয়ে পাওয়া গেছে ওনার মোবাইল, এই যে ঠিক শেখ হাসিনার শেখ হাসিনার ভিডিও পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ শেখ হাসিনা কি ভিডিও পাওয়া গেছে?
এই যে দেখাই দেখাই, এই যে দেখেন, এই যে এই যে শেখ হাসিনার ভিডিও, এই যে এই যে শেখ দেখাই, এই যে শেখ হাসিনার ভিডিও।
দাঁড়ান দাঁড়ান,
মোবাইল আমি ধরছি, আমি দিব। আমি
কি আমাকে নিয়ে আসে,
এই যে বাস ভর্তি যারা আসছে তারা কি সবাই আপনার লোক?
আমার সাথে নিয়ে আসে।
ভাই একটু কথা বলতে দেন, ভাই একটু কথা, ভাই একটু কথা বলতে দেন, আচ্ছা কথা বলতে দেন।
ভাই ওই যে ওই মহিলা নিয়ে আসে, ওই মহিলা,
এই মামা, এই আচ্ছা আচ্ছা মোবাইল মোবাইল আমার কাছে, মোবাইল আছে,
ওই যে মহিলা, মোবাইল রাখতেছি,
আওয়ামী লীগের দালাল।
কথা বলতে দেন না কেন?
যান ওনার মহিলার সাথে যাই যাই যাই।
আপনাকে কে নিয়ে
মমি সিংতে, মমি সিংতে। হ্যাঁ, আমার না টাকা দেয় না, না টাকা দেয় না, টাকা দেয় না, টাকা দেয়
উত্তর দেন না কেন?
ভাই একটু কথা বলতে দেন না কেন? নড়েন না, নড়েন না, উত্তর দেন। আচ্ছা কি কারণে আপনি আসছেন?
আমাকে ওই যে সব বলবো, ওই যে মহিলা মহিলা নিয়ে আসছে। হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা
ভাই, কোটা আন্দোলন আহত আমি, কোটা আন্দোলন আহত ভাই আমি।
শোনেন, এই যে মহিলা নিয়ে আসছে
ভাই একটু কথা বলতে দেন, আপনার নড়েন না।
বাংলার মাটিতে আওয়ামী লীগের ছাড় নাই,
ভাই, একটু টাকা দিব, টাকা।
বাংলার মাটিতে আওয়ামী লীগের
ওই যে ওই যে ওই যে ওই যে এই যে, হ্যাঁ মানে লোন দিব বলছে, তো বলছে লোন দিব।
কত টাকা? কত টাকা? হ্যাঁ হ্যাঁ, লোন দিব। কত টাকা?
আপনাকে নিয়ে একটা অভিযোগ কেন হয়েছে আপনার মোবাইলে?
স্বাধীন এই বাংলা, দালালের ঠাঁই নাই,
ভাই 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 থানায় নিয়ে যান ভাই। ভাই আপনারা এত ঘুরাচ্ছেন কেন ভাই? একটু কথা বলতে থানায় নিয়ে আপনারা একটু ঘুরাচ্ছেন কেন? কথা বলতে নিয়ে যাবেন ভাই?
দালালের ঠাঁই নাই।
কি কি আছে ওনাকে কেন থানায় নিয়ে যেতে চান? কি আছে?
ওই যে
আরে ভাই একটু কথা বলতে দেন, আপনারা খালি ঘুরাচ্ছেন, কথা বলেন ভাই।
এই যে মহিলা,
ভাই এদিকে এদিকে এদিকে।
মমি কিনতে, মমি কিনতে, হ্যাঁ মমি কিনতে। আমার নাম আব্দুল মতিন, এই যে মহিলার সাথে যাই।
তিনি স্বীকার করছে তাকে লোন দিব, তাই অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য আইছে তিনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে। আমি একজন কোটা আন্দোলনে আহত একজন দালাল।
আচ্ছা আপনাকে আপনাকে কে টাকা দিতে চেয়েছিল বলেন একটু?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে কে টাকা দিতে চেয়েছিল? ভাই নড়ায়েন না,
লক খুলেন, লক খুলেন, লক খুলেন।
আপনাকে কে টাকা দিতে চেয়েছিল?
ওই যে মহিলা, ওই মহিলা।
আচ্ছা আপনার মোবাইলের লকটা খুলেন না। দর্শক একটি আমরা বাস আমরা লক্ষ্য করছি যে বাসে কিন্তু ইতিমধ্যে একজনকে পাওয়া গেছে যিনি কিনা বলছিলেন তাদেরকে লোন দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং লোন দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে আসা হয়েছে। সেদিক থেকে কিন্তু আমরা জানতে পেরেছি যে ময়মনসিংহ থেকে একটি বাস এসেছে, যে বাসে অনেক ভাই আসছেন যদি বলতেন, কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ ফুলবাড়ি থেকে আসছি।
আচ্ছা, যাত্রীদের নিয়ে আসার কারণটা কি যদি বলতেন?
আমি তো জানি না, আমার বলছে শাহবাগ পর্যন্ত যাবো, শাহবাগ রিজার্ভ।
আচ্ছা, আপনাকে কে বলছে, মানে কে?
ওই যে মহিলা মহিলা যেটা নামছে, যে মহিলা নামাই নিছে ওই লিডার।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা কত টাকায় কত টাকায় ভাই আপনারা আসছেন কি কারণে? আপনারা আসছেন কি কারণে?
মানুষকে কিরকম ভাবে হয়রানি
আমি কিছু জানি না,
আপনি জানেন না ময়মনসিংহ থেকে ঢাকায় আসছেন,
পিছনে যান, ওরা জানে।
আপনি আসছেন কেন?
আমি ওদের সাথে আসছি,
মানে কি কারণে আসছেন সেটা বলছি।
ওদের ওরা অনেক কি কাজে নিয়ে আসছে তাও জানি না, কিছু জানি না।
আপনি ময়মনসিংহ থেকে ঢাকায় আসলেন কি কারণে?
ওদের সাথে তো আমি আসছি, এটা বুঝ।
এই স্বৈরাচার এখনো মানুষকে কিভাবে বোকা বানাইতেছে, আপনারা কিভাবে বোকা হচ্ছে
দর্শক, এখানে দেখছেন যে নাম লিস্ট আমরা লক্ষ্য করছি, যাদেরকে এক লক্ষ টাকা করে লোন দেওয়ার কথা বলে শাহবাগে অবস্থান নিতে বলেছেন।
জীবন তো এটা আইতাম আমরা এই এই লেগিয়া, এটা যদি জানতাম তারা এই লেগে আওয়ামী লীগের লোক তারা ভাই এটা এটা এই এই কামে লেগে আনবো, জীবন আমরা আইতাম না।
এবং
আপনি করেন কি?
আমি গৃহস্থ করি আর মিল চালাই।
তাহলে আপনার একজন একটা লোনের একটা লোভ দেখাবে, আপনি চলে আসবেন, আপনি যাচাই করবেন না।
যা এটা তো না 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 না।
টাকা দিছে,
আচ্ছা, আপনি কি কারণে আসছেন যদি বলতেন?
আমার এই কাজ করে শোনাইছে, এই যে কাজটা করে শোনাইছে, লোন দিব বিনা বিনা লাভে।
এই যে দেখেন কাগজ,
হ্যাঁ, একটু এদিকে দেখেন। হ্যাঁ।
এই যে দেখেন কাগজ, এই যে দেখেন সিরিয়ালে এরা প্রত্যেকের নাম লিস্ট করে লোনের লোনের প্রমোশনাল দেখাইয়া লোনের প্রমোশনাল দেখাইয়া তারা সাধারণ জন জনগণকে বোকা বানাচ্ছে। এই স্বৈরা শাসক স্বৈরা শাসক হাসিনা এখনো এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা ইনশাল্লাহ এই সাধারণ জনগণ থাকতে এই স্বৈরাচারকে আর বাংলাদেশে প্রতি